আপনি যদি সুখ সমৃদ্ধি বিলাসিতার জীবন চান, আপনি যদি ঐশ্বর্যতাপূর্ণ জীবন চান, আজকে যে উপায়টা বলবো এটা করলে আপনি সুখ সমৃদ্ধি ঐশ্বর্য সবকিছুই হাসিল করতে পারবেন। বিশ্বাস করে এই উপায়টি করুন আর নিজেই ফলাফল দেখুন। উপায়টা এতটাই কার্যকরী, এতে ফল আপনি পাবেন, কথা দিলাম। উপায়টি বলার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও সবসময় আমাদের চ্যানেলে দিয়ে থাকি। উপায়টি হল, আপনি কিছুটা গুঁড়ো হলুদ নেবেন, তারপর সেটাকে একটা পরিষ্কার ছোট পাত্রে বা কৌটায় নিয়ে একটুখানি গঙ্গার জল দিয়ে ভালো করে একটি লিকুইড তৈরি করে নেবেন। তারপর তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি একটি সাদা কাগজ নেবেন, তার মধ্যে আপনার ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে থার্টি থ্রি বাংলায় তেত্রিশ এই সংখ্যাটি লিখবেন। তারপর কাগজটিকে ঘরের বা ঠাকুর ঘরে বা বেডরুমের যেখানে আপনার সুবিধা হয় উত্তর পূর্ব কোণে কাগজটিকে লাগিয়ে রাখুন। আপনি ল্যামিনেশন বা ফ্রেমে বাঁধিয়ে রাখতে পারেন। তারপর দেখুন আপনার জীবন কত সহজ, কত বিলাসিতাপূর্ণ।